স্বপ্নে ঘর তৈরি করতে দেখলে কি হয়? আমরা অনেকেই ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে ঘর তৈরি করতে দেখি, কখনো নিজের জন্য, কখনো অন্যের জন্য। হতে পারে সেটা বিল্ডিং ঘর, টিনের ঘর কিংবা খেরের ঘর, যে কোনো ঘর হতে পারে, আমরা স্বপ্নের মধ্যে দেখতে পারি। তো আমরা এই স্বপ্নের সঠিক ব্যাখ্যাটি স্বপ্নের বিখ্যাত একটি কিতাব তাবিরুর রুইয়া থেকে আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে ঘর তৈরি করতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টা কোনো ধনী ব্যক্তির থেকে সাহায্য পাবে, অর্থাৎ কোনো ধনী ব্যক্তি তাকে সাহায্য করবে এবং তার যদি কোনো অভাব থাকে সেই অভাব দূর হয়ে যাবে, আল্লাহ তাআলা তার অভাব দূর করে দিবেন। যদি কোনো অসুস্থ ব্যক্তি স্বপ্নের মধ্যে ঘর তৈরি করতে বা ঘর বানাইতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টা খুব দ্রুতই সুস্থ হয়ে যাবে, অর্থাৎ যে স্বপ্নটি দেখেছে সে খুব দ্রুতই সুস্থ হয়ে যাবে এবং তার হায়াত বৃদ্ধি পাবে। অনেক সুন্দর একটি স্বপ্ন। যদি কোনো অভাবগ্রস্ত ব্যক্তি স্বপ্নের মধ্যে ঘর তৈরি করতে দেখে, ঘর বানাইতে দেখে, তাহলে তার অভাব দূর হয়ে যাবে, আল্লাহ তাআলা তার অভাবটি দূর করে দেবেন, সুবহানাল্লাহ। যদি কোনো অবিবাহিত লোক, অবিবাহিত ব্যক্তি স্বপ্নের মধ্যে ঘর তৈরি করতে দেখে, ঘর বানাইতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে তার জন্য একটি বড় সুসংবাদ, বড় একটি খুশির সংবাদ আসবে। সেটা হতে পারে তার বাড়িতে কোনো মেহমান আসবে, সেটা হতে পারে সে পরীক্ষাতে ভালো নাম্বার অর্জন করবে, সেটা হতে পারে তার জন্য কোনো হারানো ব্যক্তিকে সে ফিরে পাবে, যে কোনো ধরনের খুশির সংবাদ হতে পারে। যদি কোনো স্ত্রী স্বপ্নের মধ্যে ঘর তৈরি করতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা অনেক ভালো। স্বপ্নদ্রষ্টা স্বামী স্ত্রীর প্রতি, স্ত্রী স্বামীর প্রতি মায়া মহাব্বত বৃদ্ধি পাবে, অথবা তাদের মধ্যে যদি কোনো ঝগড়াও হয়ে থাকে সেটি আল্লাহ তাআলা দূর করে দিবেন। প্রিয় দর্শক, স্বপ্নে ঘর তৈরি করতে দেখার ব্যাখ্যা অনেক ভালো, এ বিষয় নিয়ে আপনারা চিন্তিত হওয়ার কোনো প্রয়োজন নেই। আশা করছি আজকের এই ভিডিওটি থেকে আপনারা উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, আর এমনই স্বপ্নের ব্যাখ্যা পেতে ideal TV twenty four Islamic এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।